জন্য ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে নয়, বরং পারিবারিকভাবে আনারের সঙ্গে যোগাযোগ করা হয়। বলা হয় ছেলেটাকে ছেড়ে দেন, আর সে রাজনীতি করবে না। কথা কি বুঝতে পেরেছেন? আর কি করবে না? রাজনীতি করবে না। এলাকার মানুষ মিলে, সব মানুষ মিলে এসে তারে যখন বুঝিয়েছে, সে বোঝে নাই, বলছে চলে যান, দেখা যাবে কি করা যায়। রাত্রের অন্ধকারে ছেলেটাকে নিয়ে গিয়ে রাস্তায় গহীন এক নির্জন রাস্তার ভিতরে তাকে ক্রস ফায়ার করে মেরে ফেলে দিল। মাথায় গুলি করলো, বুকে গুলি করলো, লাশটা পড়ে আছে। পরের দিন সকালবেলা অসংখ্য মানুষ গিয়ে লাশটা দেখতে লাগলো। লাশের পাশে বসে আছে একজন বৃদ্ধ মানুষ। ছেলের লাশের পাশে বসে ছেলের গায়ে হাত দিয়ে মুখে যখন হাত দিয়েছে, চোখের কাছে হাত দেওয়ার পরে দেখি চোখ নাই, ভিতরে চোখ উঠায় ফেলা হয়েছে। সেদিন বাবা আকাশের মালিকের দিকে তাকায় বলেছিল, আল্লাহ, আমার ছেলে যে অন্যায় করেছিল নিশ্চয়ই তার বিচার তুমিও করতা বা মানুষও করবে, কিন্তু আমি জানতে চাই, এ স্বৈরাচাররা ভালো করে শুনে রাখো, তোমরা যে আমার ছেলে অপরাধ করেছে মেরেছো তাতে কোনো দুঃখ নাই, আমার ছেলের যে চোখ দুটা তুলে দিয়েছিলে এই চোখ দিয়ে তো আল্লাহর কোরআন সে পড়েছে। জেনে রাখো আনার সাহেব, আজ দিন দিন নয়, আরো দিন আছে, আবার যেদিন সময় আসবে একদিন এমন হবে মাজলুমের দোয়া আল্লাহ ফিরে দেন না। আল্লাহ পাক মাজলুমের দোয়া কবুল করে নিয়েছিলেন। আল্লাহ পাক ছেলেটার লাশ তার বাবা মা দাফন করতে পেরেছিল, কিন্তু আনারের লাশের গন্ধ আজও পাওয়া যায় না। ওই আল্লাহ আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলো, আছে না নাই? আমার বন্ধুগণ, সুতরাং আমি বলতে চাই, মানুষের অধিকার কেড়ে নিয়ে নৈতিকতার অবসান ঘটিয়ে এ পৃথিবী থেকে যারা মানুষকে মানুষ বলে মনে করে নাই, এর পরিণাম ভোগ করতে হবে। মনে রাখবা, এর থেকে আমাদের শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। আমরা যেন ওরকম স্বৈরাচার না হয়ে যাই, আমরা যেন অহংকারী না হয়ে যাই। তার কারণ আল্লাহর স্পষ্ট ঘোষণা, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। আল্লাহ নিজে বলে দিয়েছেন, শুনে রাখো, আমি অহংকারীকে ভালোবাসি না। কিসের অহংকার দেখাও? কিসের অহংকার তোমার? তোমার অহংকার মাটির সঙ্গে মিশে যাবে। তুমি তাকিয়ে দেখো, অহংকার করেছিল নমরুদ, সে আর নাই। অহংকার করেছিল ফেরাউন, সে আর নাই। অহংকার করেছিল আদ জাতি, সামুদ জাতি, তারা এখন ইতিহাস, বলেন ঠিক কিনা? অহংকার করেছিল আবু জেহেল, উতবা, সাইবারা, তারা আর এই দুনিয়াতে তাদের নাম কেউ রাখতে চায় না। অহংকার অহংকার যারা বিগত পনেরো বছরে করেছে, মনে রাখবা এদের নামও কেউ রাখতে চাবে না ইনশাআল্লাহ। জি শুক্রান, শুক্রিয়া, শুক্রান জাজিলা। আমার টাইম এগারোটা পর্যন্ত, এগারো দশটা উনষাট মিনিটে আমি এখান থেকে উঠে যাওয়ার কথা। সবাই এসে পড়েছেন, এবার আমার যাওয়ার পালা নাকি? প্রিয় ভাই সব আজ আর পারতেছেন না যে আপনি ওয়াজ করেন আরো। হ্যাঁ, খেলা হবে, কি হবে? আরো জোরে। ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ঠিক কিনা বলেন? ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিয়েছেননি। ঠিক কিনা বলেন? যদি দিয়ে থাকেন তো বের করে দেন, ঠিক কিনা? ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। তার সাথে যে হিসেব বাকি, আরো জোরে, তার সাথে যে হিসেব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও ও মাসুদ, ভালো হয়ে যাও, বলেন ঠিক কিনা? সংগ্রামী ভাইয়ের আমার, আমার বৈশিষ্ট্য হলো বক্তা কাছে আসলে আর কথা বলার সুযোগ নেই। পাঁচ মিনিট যদিও আছে তাও আমি বলবো না, আমি উঠে যাব আপনাদের কাছ থেকে। যাওয়ার আগে বলতে চাচ্ছি, একটু আগে বললাম ভালো হয়ে যাও, আর হবে না, আর হবে না। শুধু একটা কথা জানতে চাই, কেয়ামতের দিন আল্লাহ যদি জিজ্ঞাসা করে এই দুনিয়ায় তুমি কোন দলের লোক ছিলা, যারা আওয়ামী লীগ করছে তারা বলবে আওয়ামী লীগ। আমি কি মিথ্যা কথা বললাম? যারা বলছে বিএনপি তারা বলবে, যারা বলছে জামাত তারা বলবে, কেউ যদি হয় নাঙ্গল তারা বলবে, কেউ যদি কয় আমি গোলাপ ফুল তারা গোলাপ ফুল, কেউ যদি কয় এখন নাগরিক অধিকার তারা সেই অধিকারের লোক। কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম আওয়ামী লীগের লোক। কথা কয় না। আমি কি মিথ্যা কথা বলছি নাকি? ব্যাস লাগাই এখানে। এই আমাদের ঢাকাতে আমাদের বক্তাদের বড় অনুষ্ঠান হলো, রমনাতে যখন গেছি নামাজ সাথে সাথে বলে স্যার একটু বুকটা এগিয়ে দেন। গেলাম ঘটনা কি? কয় এখানে একটা দাড়ি পাল্লা লাগাই দিই। আমি চিন্তা করলাম, অবাক হয়ে তাকায় রইলাম, পনেরো বছর তারা খেলাম আমরা, আর কয় কি কয় যে এইভাবে পরে নব্বই হাজার মামলা নিয়া কেন্দ্রীয় নেতাদের ফাঁসির মঞ্চে ঢুকায় দিয়া যে দলটি হিমালয়ের মতো দাঁড়িয়েছিল তার নাম শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী। চিল্লায় বলো আল্লাহু আকবার। আমি অবাক হয়েছি কয়েকটি কথা, তার একটা কথা বলে চলে যাব। তিন তিনবারের প্রধানমন্ত্রী সাবেক বেগম জিয়া, আমি তাকে পছন্দ করি বা না করি ওটি বড় কথা নয়, কিন্তু তাই তিনি একজন সম্মানী ব্যক্তি। তার চিকিৎসার নামে যা করা হয়েছে যা জাতি কোনোদিন ভুলবে না। মিল্টন বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, জাতি তা কোনোদিন ভুলবে না। সবচেয়ে মজার ব্যাপার হলো যার ওয়ার্ডে দাঁড়ালে জামানত বাতিল হয়ে যাবে, সে ইনুর মতো লোক বলছে যে ওনার দেশে রাজনীতি করার অধিকার নাই। এখন ইনু কোথায় আছে? কথা বলেন না কেন? এখন ইনু কোথায়? পার্লামেন্টে দাঁড়িয়ে মমতাজ বলতো সিয়াসের তার হাদিস পড়ে ফেলে দিয়েছি। অবাক হয়ে শয়তান তাকিয়ে সেদিন বলেছিল আমি নিজেও তোমার কাছে ফেল। কথা কন না কেন? রাশেদ খান মেনন আর হাসানুল হক ইনুরা এদেশের মাহফিলের গণজোয়ার দেখে মাথা ঠিক না থাকতে পেরে পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিল এর একটি বিহিত করা প্রয়োজন। আজকে কোন বিহিতে পড়ে গেছো কেউ জানে না। সাইদি সাহেব বলেছিলেন আমাদের যারা রাজাকার বলে আর মৌলবাদ বলে যারা স্লোগান দেয় তারা হলো আগাবাদ। চিল্লায় বলেন কি বাদ? সুতরাং আগায় আপনারা কয়েকজন, মূলে আমরা বারো কোটি। মূল ধরে একটু ঝাঁকি দিলেই উড়ে গিয়ে মামু বাড়ি দিল্লি যায় পড়বা। সত্যি সত্যি কোনো জায়গায় যায় নাই, মামু বাড়ি দিল্লি চলে গেছে। জীবন্ত কিংবদন্তি আল্লাহর এক জবরদস্ত বান্দা, নাম তার আল্লামা শহীদ দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। বলো আল্লাহু আকবার।
ইসলামের সূচনা।
প্রিয় ভাই সাহেব, প্রিয় ভাই সাহেব, আমি মানুষ, মানুষ মাত্র ভুলের ঊর্ধ্বে নয়। আগামী বিশে ডিসেম্বর নয়াপাড়া একটা প্রোগ্রাম আমার আছে, বাদেশা আলোচনা। আপনারা যদি পারেন কেউ এশা নামাজ পড়ে তো চলে যাব আমি অন্য প্রোগ্রামে, এই জন্য আপনারা সেখানে যুক্ত থাকবেন। আমি আমার আলোচনাকে দীর্ঘ করতে না পেরে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সেই সাথে মোকাররম ভাই এসেছেন নীলফামারী থেকে, আগামীকাল নীলফামারী সদর আমি এবং উনি একই মঞ্চে বক্তব্য রাখবো ইনশাআল্লাহ। ভাই হয়তো আগে দিলে এলাকার লোক আমার টানে ধরবে, এটা শিওর। তারপরও আমি যাচ্ছি, চলে যাচ্ছি, রেখে যাচ্ছি আপনাদেরকে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, কোরআনের পথে অবিচল থাকবেন। আগামীর দিন কোরআনের দিন হোক এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।